লন্ডনে মুফতির জায়গায় লন্ডনে হতে পারে, ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে বিনা পড়ালেখায় কোন মুফতিকে জনগণ মানতে রাজি নয়। সংগ্রামী নোয়াখালীবাসী, আপনারা জেনেছেন গত পরশুদিন শেরপুরে আমাদের প্রিয় ভাই রেজাউল করিমকে ওই মুফতি দলের নেতারা কর্মীরা অত্যন্ত নৃশংস কায়দায় কুপিয়ে কুপিয়ে তারা সেখানে শহীদ করে দিয়েছে। আমরা জামাত ইসলাম এই জায়গায় বলতে চাই, আমরা নতুন বাংলাদেশকে ধারণ করে আমরা ইনসাফের বাংলাদেশ গড়তে চাই, আমরা কল্যাণ রাষ্ট্র গঠন করতে চাই। ওই সন্ত্রাসী করে বাংলাদেশের রাজনীতিকে চব্বিশের পাঁচই আগস্টের পরে জনগণ ঘৃণা ভরে প্রত্যাখ্যান করা শুরু করেছে। এখন সবাই বলে বাংলাদেশে নাকি একটা দল, তারা মুসলেকা দিয়ে এসেছে, ঠিক না বলেন? আমরা শুনতে পাচ্ছি পাঁচই আগস্টের পরে আপনি দেশে আসেন নাই, আপনি নানা আলাপ আলোচনা করে আপনাকে এখানে ক্ষমতায় আনবে সেই নিশ্চয়তা পাওয়ার পরে বাংলাদেশের জনগণের উপরে আস্থাহীন হয়ে, একটা রাষ্ট্রের উপরে আস্থাশীল হয়ে মুসলেকা দিয়ে দীর্ঘ পনেরো ষোলো মাস পরে দেশে এসে আপনি এখন প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছেন না বলেন? বাংলাদেশের জনগণ সতেরো বছরের পলাতক কোনো ব্যক্তিকে এবার আর প্রধানমন্ত্রী বানাবে না। আগামীর প্রধানমন্ত্রী হবেন যিনি দীর্ঘ সতেরো বছর বাংলাদেশে ছিলেন, কারাগারে গিয়েছেন, যিনি যে নির্যাতন সহ্য করেছেন, বাংলা আঠারো কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, মানবিক নেতা ডাক্তার শফিকুর রহমান আগামীর বাংলাদেশের প্রধানমন্ত্রী। এই জন্য আপনারা খেয়াল করেছেন, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, মনে হচ্ছে একজনে হেমিলনের বংশীবাদক, তিনি যেখানেই যাচ্ছেন গণজোয়ার সেখানে তৈরি হচ্ছে। আজকের এই নোয়াখালীর ময়দান প্রমাণ করে ইনশাআল্লাহ এই নোয়াখালীর ছয়টা আসনে এগারো দলীয় প্রার্থীরা বিজয়ী হবে ইনশাআল্লাহ। এই জায়গায় আর ধানের শীষ বিজয়ী হবে।
ধানের শীষে যারা এখানে প্রার্থী আছেন না, আমরা সবাইকে সবাইকে আমরা জানি, এখানের কোনো প্রার্থীকে বিগত পনেরো বছরে আমরা রাজপথে দেখি নাই। ওনারা বিগত পনেরো বছর আওয়ামী লীগের সাথে আতাত করে নিরাপদে ছিলেন, শান্তিতে ছিলেন, আর এখন এসে ধানের শীষের প্রতীকে ভোট চেয়ে জনগণের কাছে রাষ্ট্র গঠনের সুযোগ চাচ্ছেন। জনগণ আপনাদেরকে আর সেই সুযোগ দিবে না। আমি কথা লম্বা করব না, আমাদের মেহমান আসছেন। আমরা শুনলাম জামাত যখন বলে আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে চাই, তখন আমাদেরকে জিজ্ঞাসা করা হয় দুই হাজার এক সাল থেকে ছয় সালে আপনারা তখন পদত্যাগ কেন করেন নাই? আমি আসলে বুঝি না, একজন দলীয় প্রধান এত বছর তিনি লন্ডন ছিলেন, রাজনৈতিক প্রতিপক্ষকে কোন কথা বলে গায়েল করতে হয় ইনি উনি কিন্তু এখনো সেই ভাষাও শিখতে পারেন নাই। আমাদের আমিরে জামাত বলেছেন, আপনাদের সব লুটপাট করে খেয়েছেন, যাতে তিনটা মন্ত্রণালয় খেতে না পারেন তার জন্য কি আমরা দেশের স্বার্থে আমরা পদত্যাগ করি নাই? সম্মানিত ভাইরা, আবার বলছেন আমাদের অভিজ্ঞতা আছে, আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ব। আমরা জিজ্ঞাসা করতে চাই, যেই দলের মধ্যে চব্বিশের পাঁচই আগস্টের পরে কোনো পরিশুদ্ধ হয় নাই, সংস্কার হয় নাই, তারা যখন আবার উনচল্লিশ জন ঋণ খেলাপিকে মনোনয়ন দিয়েছেন, তার মানে বোঝা যাচ্ছে যেই দল মুখে দুর্নীতিমুক্ত বাংলাদেশের কথা বলে আর কাজের মধ্যে ঋণ খেলাপিকে মনোনয়ন দেয়, সেই দল কখনো দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে পারে না। দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে পারে একমাত্র কে বলেন তো? জামাত ইসলামী। আসো আগামী দিনে আধিপত্যবাদের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করার জন্য, নব্য ফ্যাসিবাদের উত্থান ঠেকানোর জন্য, ইনসাফের রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য, কল্যাণের রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য আমাদের প্রিয় ভাই ওসমান হাদিকে যারা হত্যা করেছে তাদের বিচারের কে কার্যকর করার জন্য যারা চব্বিশে জীবন দিয়েছেন তাদের সে আকাঙ্ক্ষাকে পূরণ করার জন্য আমরা আগামী বারোই ফেব্রুয়ারি এই নোয়াখালীর ছয়টি আসনে নারী পুরুষ, যুবক যুবতী, ছাত্র ছাত্রী আমরা সবাই মিলে বিপুল ভোটে বিজয়ী করে আমরা এই ছয়টি আসন উপহার দিব ইনশাআল্লাহ।